আমি পারিনি আমার যুবক ভাইয়ের কাছে দাওয়াত পৌঁছাতে, আমি পারিনি তাকে বুঝাইতে নামাজের ফজিলত, আমি তাকে বুঝাতে পারিনি যুবক মাহফিলের মধ্যে আসলে কি ফজিলত হবে, আমি তোমাকে বুঝাইতে পারি নাই যুবক। একবার সুবহানাল্লাহ বলবা তো আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি করে দিবে। কেমন গাছ? আল্লাহর নবী আলাইহিস সালাম হাদিসে কুদসির মধ্যে জানা দেয়, এই উম্মত, এমন একটা গাছ আমি আল্লাহ তৈরি করে দেব যেই গাছের ছায়ার মধ্যে দিয়ে যদি একটি তেজস্বী ঘোড়া একশত নয়, দুইশত নয়, পাঁচশত বছর দৌড়ে যায়, তাও ওই গাছের ছায়া শেষ হবে না। আমি এই কথাটা আমার যুবক ভাইদের বুঝাইতে পারি নাই, আমি বুঝাইতে পারি নাই যুবক, সেজদা দিবি তো জমিনে, আল্লাহ বলছে ওয়াসজুদ ওয়াক্তারিব, এ গোলাম সেজদা দিবি তো জমিনে, আমি আল্লাহ, আমি আল্লাহ বুরাক লাগবে না, সাত আসমান লাগবে না, জিব্রাইলকে লাগবে না, আমি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা সরিয়ে তোর সাথে মোলাকাত করব। আমি এই জিনিসটা আমার যুবককে বুঝাইতে পারি নাই। যুবক নামাজের মধ্যে দাঁড়ায় যাবা তো যাবা, সূরা ফাতিহা শুরু করবা তো করবা, আলহামদুলিল্লাহ বলবা, আল্লাহ বলবে এ গোলাম লিমানিল হামদ, কোন আল্লাহর প্রশংসা করো। আল্লাহ পাই টু পাই ফেস টু ফেস কথা বলে, আমি এটা বুঝাইতে পারি না, আমার ব্যর্থতা আমি বুঝাইতে পারি নাই। যুবক তোমার সতর হাঁটু থেকে নাভি পর্যন্ত তুমি হাঁটুর উপরে জামা পরবা না, কাপড় পরবা না, পরলে কবিরা গুনাহ হবে, আমি এটা বুঝাইতে পারি নাই। আপনি বুঝাইতে পারেন নাই, আমাদের দায়বদ্ধতা। আমি বুঝাইতে পারি নাই যুবক, নবী মুহাম্মদ তোমাকে কত ভালোবাসতো, নবী মুহাম্মদের চেহারাটা কত সুন্দর ছিল, এইগুলো আমি বুঝাইতে পারি নাই, আমি বুঝাইতে পারি নাই নারায়ণগঞ্জের মুসলমান। আমার আল্লাহরে যদি একবার আল্লাহ বলে ডাক দাও রে, মা রে মা বলে ডাক দিলে মা খুশি হয়ে যায়, বাবা রে বাবা বললে বাবা খুশি হয়, বন্ধুরে বন্ধু বললে বন্ধু খুশি হয়ে যায়, কিন্তু একবার দুইবার তিনবার বারবার ডাকলে বিরক্ত হয়ে যায়। আমার আল্লাহ জানা দেয় গুলাম ফাযকুরুনি আযকুরুকুম, তুই আমারে ডাকবি তো ডাকবি, আমি সাথে সাথে বান্দা তোর ডাকের জবাব নিয়ে তোর ডাকের উত্তর দে। এইগুলা আমি বুঝাইতে পারিনি আমার যুবকদেরকে, আমরা বুঝাইতে পারি নাই। আপনি বাবা হয়ে বুঝাইতে পারেন নাই, আপনি দাদা হয়ে বুঝাইতে পারেন নাই, আপনি বড় ভাই হয়ে বুঝাইতে পারেন নাই, আপনি পিতা হয়ে বুঝাইতে পারেন নাই, আমি মসজিদের ইমাম হয়ে বুঝাইতে পারি নাই, আমি দ্বীনের দায়ী হয়ে বুঝাইতে পারি নাই। এই জন্য আজকে আমাদের যুবকরা বিপদগ্রস্ত। আপনি যা দেখেন এখনো ফ্রি ফায়ার খেলতেছে, মাইকের আওয়াজ কানে পৌঁছাচ্ছে, কিন্তু আল্লাহ বদনসিব করে দিয়েছে, মাহফিলের মধ্যে আসতে পারতেছে না। কথা বলেন ঠিক কিনা?